যেই মা বোনেরা সামান্য একটা তেলাপোকা দেখলেই এক লাফে দুই দুই মাইল দূরে চলে যায়, একটা টিকটিকি দেখলে ভয়ে রাত্রে ঘুমাতে পারে না, সেই মা, সেই মেয়ে দশ মাস পেটে সন্তান রাখে। একটু যদি আমি বুঝাতে পারতাম কথাটা। ভয়ের লেভেল যাদের এতটুক, সে জানে তেলাপোকা তাকে খেতে পারবে না, তারপরও সে তেলাপোকা দেখতে ভয় পায়, ঘিন লাগে। সেই মা, আপনার মা, আমার মা, আমাদের মা, আমাদের সন্তানের মা, নয় দশ মাস কষ্ট সহ্য করে পেটের মধ্যে বাচ্চা রাখছে তো রাখছে, ঠিক মতো ঘুমাতে পারে নাই, ঠিক মতো বাথরুমে যেতে পারে নাই, ঠিক মতো গোসল করতে পারে নাই, ঠিক মতো খাইতে পারে নাই, খাবার ভালো ভালো খাবারও ঘ্রাণ লাগলে বমি চলে আসতো। এমন যন্ত্রণাদায়ক কষ্ট প্রত্যেকটা দিন সহ্য করেছে, কখনো বিরক্ত হয় নাই, অ্যাবর্শন করে সন্তান নষ্ট করে নাই, আমাকে নষ্ট করে দেয় নাই আমার মা, আপনাকে নষ্ট করে নাই আপনার মা। শুধু তাই নয়, একটা গিরা ফুটবল খেলতে গিয়ে উল্টে গেলে গিরা বসাইতে যে কি কষ্ট, যাদের হয়েছে তারা একটু আওয়াজ দেন না। গিরা যদি সামান্য একটু উল্টায় যায়, একটু লড়ে যায়, এই গিরা বসাইতে গেলে যে সদ্য গোষ্ঠী একদম এক জায়গায় চিল্লাই করে ফেলি আপনি আমি, আওয়াজে আওয়াজে গলা ফেটে যায় এই গিরা বসাইতে গিয়ে। অথচ ডাক্তার বলে দুইশো ছয়টা শরীরের হাড্ডির ভিতরে অনেকগুলা হাড্ডি একসাথে ভেঙে গেলে যে পরিমাণ ব্যথা, সন্তানকে দুনিয়ার আলো দেখাতে প্রত্যেকটা মা সেই ব্যথা সহ্য করে। আমার মা, আপনার মা, আমাদের মা, আমাদের সন্তানের মা ইঞ্জেকশনকে ভয় পায় না এরকম খুব কম মানুষ এখানে আছে। এখানে অনেক মানুষ আছে বলে যে করোনায় মরে যাবো, সমস্যা নাই, তারপরও সত্যি বলেন এখানে আছে না নাই? আপনার আশেপাশেই আছে। একজন কি হাত তুলবেন এরকম আছে যে এরকম, ওই তুলছে, ওই দেখেন এরকম, আপনিও আছেন, মানে করোনায় মরে যাবো তারপরে ইঞ্জেকশন দিব না, এই সামনে দেখেন না না,
ইনজেকশন ভয় পায়।
ডাক্তারও বড় চালাক, রুগীর সামনে যাইয়া পানি ফেলে, এমনি তার অবস্থা কাই। আচ্ছা, ইঞ্জেকশনে কি কোনো মানুষ মারা যায়? ইঞ্জেকশন ঢুকলে একদম সবকিছু উলট পালট হয়ে যায়, সবাই জানে। তারপরও একটা অনেকে আমাদেরকে বুঝ দেয়, চিন্তা করিস না, ফেয়ারা কামড় দিলে যেরকম লাগে এরকম লাগবে যে। তখন বন্ধু বলে যে ঠিক আছে, এত যদি ফেয়ারা কামড় তুই লস না, আর তুই ল। ইঞ্জেকশন যখন দেয় তখন ডাক্তাররা বলে যে ওদিকে তাকাও, কি খাইছো, কি নাস্তা খাইছো, কত কথা বলে, ওই ভয়টা যেন না লাগে। এই ইঞ্জেকশনটা দেওয়ার মতো ব্যথা আপনি আমি সহ্য করতে পারি না। অথচ আমাদের মারা, আমাদের সন্তানের মারা এরকম হাজারটা ইঞ্জেকশন দিতেই থাকে, দিতেই থাকে।